আজকে তোমাদের সাথে এমন একটা গল্প শেয়ার করব যেটাকে শোনার পর তোমরা আঁতকে উঠবে। এমনকি যারা এখনও পর্ন দেখো তারা দেখাও বন্ধ করবে, আর হস্তমৈথুনের কথা তো মাথায় আর ভুলেও আসবে না। এই মেসেজটিকে আমি যখন পড়ছিলাম, পড়তে পড়তে আমার নিজেরই গায়ে লোম দাঁড়িয়ে যায়। আসলে এটা একজনের মেল, আর তার গল্পটি অনেক বড়। আর এই গল্পটাকে শোনার পর তুমি বলবে, আর আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, তুমি বলবে আমি আর কখনো জীবনেও মাস্টারবেশন বা হস্তমৈথুন বা পর্ন দেখব না। বন্ধুরা, এই গল্পটাকে ধৈর্য ধরে একদম শেষ অবধি দেখো। রাজস্থানের পালি শহরে একজন ছেলে ছিল, আর সে বলে সে যখন 10 থেকে 12 বছরের ছিল তখন থেকেই তার হস্তমৈথুনের অভ্যাস ধরে যায়। সে তখন 6-এ পড়তো আর পড়াশোনায় বেশ ভালোই ছিল, কিন্তু তার প্রতিবেশীতে একটা ছেলে ছিল যার নাম নিশ্চয়। নিশ্চয় পড়াশোনায় ততটা ভালো ছিল না, আর সে না ঠিক করে পড়তে পারতো আর না ঠিক করে লিখতে পারতো। যখন নিশ্চয় এটা জানতে পারলো যে আমার প্রতিবেশী যে কিনা 10 থেকে 12 বছর বয়সের একটি ছেলে আর সে পড়াশোনায় খুব ভালো, তখন নিশ্চয় ওই ছেলেটিকে তাদের ছাদে ডাকে, আর ওই ছেলেটিকে দিয়ে নিশ্চয় যেটা বলতো সেটাই সে করিয়ে নিত। একদিন নিশ্চয় তার ফোন থেকে ওই ছেলেটিকে দিয়ে তার গার্লফ্রেন্ডকে মেসেজ করাতে লাগলো এবং নিশ্চয়ের গার্লফ্রেন্ডের মেসেজ এলে ওই ছেলেটি পড়ে শোনাতো নিশ্চয়কে। এভাবে বেশ কদিন চলছিল। হঠাৎ একদিন নিশ্চয়ের গার্লফ্রেন্ড সেক্সুয়াল কথাবার্তা শুরু করে, আর এটা দেখার পর ওই ছেলেটি নিশ্চয়কে বলে সে আর চ্যাট করবে না, কারণ নিশ্চয়ের গার্লফ্রেন্ড নোংরা নোংরা কথা বলছে। এখন নিশ্চয়ের গার্লফ্রেন্ড এটা মনে করতো তার বয়ফ্রেন্ড মানে নিশ্চয়ই তার সাথে চ্যাট করছে, কিন্তু নিশ্চয় অন্য একটি ছেলেকে দিয়ে তার চ্যাট করাচ্ছে, আর যার বয়স কিনা মাত্র 10 থেকে 12 বছর। ছেলেটি ওখান থেকে চলে যাচ্ছিল, এমন সময় নিশ্চয় বলল, তুমি দাঁড়াও, তোমাকে আমি একটা ললিপপ দিচ্ছি। আর নিশ্চয় ছেলেটিকে ললিপপ দেয়, আর ললিপপ পেয়ে ছেলেটি বেশ খুশি। তারপর সে আবার টাইপিং করতে থাকে। কিছুক্ষণ টাইপিং করার পরই ওদিক থেকে মেয়েটি একটা অশ্লীল ভিডিও সেন্ড করে, যেটা দেখার পর ছেলেটির শরীরে শিহরণ খেলে যায়। ছেলেটি ওই ভিডিওটা চালু করেছে মাত্র 10 সেকেন্ডের বেশি সময় হবে না। যখন নিশ্চয় এটা দেখতে পায় সে সাথে সাথে ফোনটা নিয়ে নেয় আর ওই ছেলেটিকে বলে কালকে আসতে। ছেলেটি সেখান থেকে বাড়িতে চলে আসে, কিন্তু তার মাথায় বারবার ওই অশ্লীল জিনিস ঘুরপাক খেতে থাকে। সে সারা রাত ওই ভিডিওটির বিষয়ে ভাবতে থাকলো, সে ঘুমালো না। সে শুধু ভাবতে লাগলো যেটা ভিডিওতে সে দেখছিল তার মধ্যে ওই দুটো ছেলে মেয়ে কী করছিল, এমন কি করছে তার সাথে। আর ভাবতে ভাবতে সে দেখছে তার শরীরে এমন কিছু একটা হচ্ছে, আর এরকম ভেবে ভেবে সে ঘুমিয়েও গেল। এবং সকালে উঠে সে নিশ্চয়ের কাছে যায় এবং বলে, আমি গেম খেলতে চাই, 5 মিনিটের জন্য তুমি তোমার ফোনটা আমাকে দাও। নিশ্চয় তার মোবাইলটাকে দেয়। মোবাইল নিয়ে ছেলেটি একটা কোনায় গিয়ে প্রথমে গেম খোলে। কিছুক্ষণ খেলার পর সে ফোন গ্যালারি থেকে ওই ভিডিওটাকে বার করে, 5 থেকে 7 বার দেখে এবং এই ভিডিও দেখার সময় তার শরীরে এক অদ্ভুত ফিলিং হতে থাকে। তাও সে ওই ভিডিওটাকে আরও কয়েকবার দেখল।
ভিডিওটাকে দেখার পর সে ঘরে আসে এবং দরজা বন্ধ করে দেয় আর সে তার লিঙ্গকে টাচ করে, কিন্তু সেই সময় তার লিঙ্গ দিয়ে কোনো কিছু বাইরে আসে না। কিন্তু সে ভিডিওতে দেখেছিল ছেলেটির লিঙ্গ দিয়ে কিছু একটা বাইরে আসছে। তবে ওই ছেলেটির লিঙ্গতে প্রচণ্ড ব্যথা হতে শুরু করে। এরপর সেই বিষয়টা নিশ্চয়কে বলে, নিশ্চয়ই তাকে পর্ন ভিডিও খুলে দেখায় এবং তাকে বলে মাস্টারবেশন করতে। আর মাস্টারবেশন করতে করতেই একদিন বীর্য ঠিক বার হবে। এখন সে ছোট, তাই বের হচ্ছে না। নিশ্চয়ই বলে আমি প্রতিদিন হস্তমৈথুন করি আর এটা নর্মাল, কোনো চাপের বিষয় নেই। ছেলেটি তার কথা বিশ্বাস করে এবং প্রতিদিন সে হস্তমৈথুন করা শুরু করে। একদিন তার লিঙ্গ থেকে বীর্য নির্গত হয় এবং সেটা সে নিশ্চয়কে বলে। নিশ্চয় তাকে মাস্টারবেট করবার জন্য আরও উৎসাহিত করে এবং দিনের পর দিন সে ঘরে দরজা বন্ধ করে হস্তমৈথুন করতে লেগে যায়। কখনো কখনো দিনে সে 5 থেকে 6 বারের বেশিও করত। আর এভাবে যখন তার বয়স 18 থেকে 19-এ এসে দাঁড়ায় তখন তার সেক্সের বিষয়ে অনেক নলেজ হয়ে গেছে। তার কাছে তখন ফোনও ছিল আর সে ফোনকে পর্ন ভিডিও দেখার জন্য ব্যবহার করত আর পর্ন ভিডিও তার ফোনে সেভ করে রাখতো আর সেটা প্রত্যেক দিন দেখত। এরপর ছেলেটির বয়স যখন 20 হয় তখন সে তার শরীরে দুর্বল ভাব ফিল করতে থাকে, চোখ ঝাপসা হতে থাকে, চুল হালকা হালকা সাদা হয়ে যায়। তারপর যখন তার বয়স আরও 1 বছর বাড়ে তখন তার সেক্স অর্গান মানে পেনিসে অনেক সমস্যা দেখা দেয় এবং শরীর আরও রোগা আর দুর্বল। আর আরও কিছু বছর পর তার কনফিডেন্স লেভেল একদম নিচে নেমে যায় আর তার মনে হতে থাকে সে হয়তো আর বেশি দিন বাঁচবে না, কারণ সে তার 12 থেকে 21 বছরের এই মাঝামাঝি সময়ে 4000 বারের বেশি হস্তমৈথুন করে ফেলেছে। কিন্তু তারপর যা হয়, ইউটিউব থেকে সে পর্নের বিষয়ে জানতে পারে। ইউটিউব থেকে সে পর্ন ভিডিও দেখার ফলে যে ক্ষতিকর দিক, সাইড এফেক্ট এসব বিষয়ে জানতে পারে এবং সে তখন শপথ করে যে সে পর্ন ভিডিও আর দেখবে না। কিন্তু কিছুদিন যাওয়ার পর সে আর কন্ট্রোল করতে পারে না, মানে 10 দিন 11 দিন তারপর আর কন্ট্রোল করতে পারে না। তখন সে কিছু টেকনিক, ধ্যান আর মেডিটেশনের মাধ্যমে এবং খাওয়া দাওয়াকে ঠিক করে সে এখন অনেকটা ভালো আছে আগের থেকে আর ব্রহ্মচর্য পালন করছে। আজ এই গল্পটি বলার উদ্দেশ্য কেবল একটাই, আমাদের এই চ্যানেলের কিছু ভাইয়েরা এই ভিডিওটিকে দেখার পর তার ভুল হয়তো বুঝতে পারবে, আবার কেউ তাদের ভুলগুলো শোধরাতেও পারবে। এখন ব্রহ্মচর্য পালন করলে যে বেনিফিট পাওয়া যায় সেটা আমি আগেই তোমাদের বলেছি। তবে যারা এখনও পণের ওই কালো দুনিয়া থেকে বাইরে বেরোতে পারছো না, তারা এই ভিডিওটিকে দেখে ইন্সপায়ার হতে পারো আর নিজেকে নতুনভাবে ডিসকভার করতে পারো। মনে রেখো, পর্ন 100 বিলিয়ন ইন্ডাস্ট্রি, তারা চায় তোমরা এই ভিডিওগুলোকে অনেক বেশি কনজিউম করো। তাই তো লকডাউনের সময় তাদের প্রিমিয়াম সাবস্ক্রিপশান ফ্রিতে সবার মধ্যে ছড়িয়ে দিয়েছিল আর তারপর থেকে তাদের বিজনেস আরও রমরমা। তো এখন যারা কিছু করেও ছাড়তে পারছো না তাদের জন্য আমি কিছু অ্যাডভাইস দিতে পারি। প্রথমত তোমাকে মেনে নিতে হবে যে হ্যাঁ, এই অভ্যাসটা আমার আছে। অনেকে মানতেই চায় না যে সে পর্ন অ্যাডিক্টেড। তো এটা তুমি একা নও, আরও অনেকেই এই নেশায় জড়িয়ে, তাই সেটাকে মানতে শেখো, তবেই তুমি নিজেকে বদলাতে পারবে। দ্বিতীয়ত, প্রত্যেকটা পর্নোগ্রাফি টাইপের জিনিস তুমি মোবাইল থেকে, তোমার ল্যাপটপ থেকে ডিলিট করে দাও, ইভেন তোমার মন থেকেও। একটা কথা মনে রেখো, your environment is more powerful than your will power. তাই যত ওই জিনিসের কাছাকাছি নিজেকে রাখবে তত সেই দিকে তুমি অ্যাট্রাক্ট হবে, তাই সেগুলোকে এখনই নষ্ট করে দাও। তৃতীয়ত, কাজে থাকা। আমরা একা তো থাকতে পারি, কিন্তু একা থেকে আমরা কি করি সেটা ইম্পর্টেন্ট। তাই একা থাকো কিন্তু কাজে থাকো। নিজের সময় ওইসব ভিডিও দেখে নষ্ট করো না, আর যতটা পারো নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করো। আর যদি তোমার বন্ধু বা বান্ধবী থাকে তবে তাদের সাথে বেশি করে সময় স্পেন্ড করো, বা ফ্যামিলি, বাবা মা তাদের সাথেও অনেক সময় থাকো এবং কথা বলো। চতুর্থ, অন্তত দিনে 10 মিনিট এক্সারসাইজ করা শুরু করো। কিছু পারো না পারো লাফিয়ে নাও, সেটা না পারলেও হেঁটে আসো, তবে অন্তত 10 মিনিট করে প্রতিদিন এক্সারসাইজটা চালিয়ে যাও। এতে করে তোমার ডোপামিন লেভেল ব্যালেন্স হবে, জীবনে নতুন কিছু করতে মন চাইবে, পড়ে পড়ে নিজেকে অসহায় লাগবে না, জীবনটাকে বাঁচতে পারবে। আর লাস্ট একটা অ্যাডভাইস থাকবে আমার তরফ থেকে, তুমি হয়তো এগ্রি করবে আমার সাথে, তুমি যখন পর্ন অ্যাডিকশান বা মাস্টারবেট করো তখন কিন্তু তুমি তোমার গোল, তোমার কেরিয়ার, তোমার অ্যাম্বিশনকে ভুলে যাও বা সেটাকে বেশি প্রায়োরিটি দাও না। তো নিজেকে প্রশ্ন করো তুমি সেই জিনিসটাকে কবে অ্যাচিভ করবে। 2022-এ নিজের জীবনে কোন জিনিসটাকে বেশি প্রায়োরিটি দেবে, আর কাকে রাখবে আর কাকে ছাড়বে, কোন নতুন অভ্যাসটাকে গড়বে আর কোন অভ্যাসটাকে ছাড়বে, একটু ভাবো। আর ভাবাটা খুব জরুরি। তোমার স্বপ্ন কি, তুমি কি করতে চাও বা কোনো বিজনেস শুরু করতে চাও, এগুলোকে নিয়ে ভাবো। যখনই তুমি এগুলো ভাববে তখন তোমার মাইন্ড ডাইভার্ট হতে শুরু করবে এবং যত কাজ করবে তত প্রোগ্রেস তুমি দেখতে পারবে, আর ধীরে ধীরে পণের মতো অ্যাডিকশানকেও তুমি কাটিয়ে উঠতে পারবে। তো বন্ধু, I hope তোমার এই ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবে এবং তোমার বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো যদি ভালো লেগে থাকে। Thanks for watching, get fit, stay healthy.